আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো রিসেন্টলি দেখলাম ফেসবুকে একটা ভিডিও ঘোরাফেরা করতেছে, 30 টাকায় 2 পিস লুচি আর 1 পিস চিকেন শিক কাবাব। তো সেইটা ট্রাই করার জন্য আমরাও চলে গেলাম। তো দোকানটার নাম হচ্ছিল ইরহা কাবাব ঘর। দেখতে পারতেছেন তাদের তিনটা খাবার আছে, কাবাব বার্গার 30, Luchi Kebab 30 আর হচ্ছে হলো ক্রিম পাস্তা 20 টাকা মাত্র। তো দেখতে পারতেছেন এই সাইজের মুরগির চিকেন শিক কাবাব মাত্র 20 টাকা। এটা আপনি চাইলে আলাদা করেও নিতে পারবেন, 20 টাকা পিস। আর এখন দেখতে পারবেন যে গরম ডুবন্ত তেলে লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে। লুচিগুলোর সাইজটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, বেশ সুন্দর লাগতেছে দেখতে। তো এবার খাবার প্রস্তুতের পালা, আমাদের খাবারটা প্রস্তুত করতেছে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো আমাদের খাবারটা কিন্তু হাতে চলে আসছে, দেখতে পারতেছেন সালাদ ছিল, 3 প্রকার সস ছিল এবং লুচি তো ছিলই। তো এই খাবারটা খেতে কিন্তু অনেক সুস্বাদু ছিল। তো আপনারাও যাবেন, ট্রাই করবেন এবং খাবারের স্বাদটা কেমন ছিল সেটা আমাদের ভিডিওর কমেন্টে এসে জানিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।